ছিল ওসমান হাদি? কে ছিল ওসমান হাদি? আমাদের সন্তান। কে ছিল ওসমান হাদি? আমাদের ভাই। কে ছিল ওসমান হাদি? আমাদের দেশের সম্পদ। কে ছিল ওসমান হাদি? আমাদের ছত্রিশে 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 বিপ্লবীর সবচেয়ে বড় একটি হাতিয়ার ছিল ওসমান হাদি। ওসমান হাদি একটি নাম নয়, ওসমান হাদি একজন নয়, ওসমান হাদি একটি পরিবারের সন্তান নয়। ওসমান হাদি প্রতিটি ঘরে, ওসমান হাদি প্রতিটি পরিবারে, ওসমান হাদি প্রতিটি জায়গায়। যখন এই প্রতিবাদী কণ্ঠস্বর আসবে তখন ওসমান হাদির কথা মনে পড়বে। যখন কোনো অন্যায়ের বিরুদ্ধে আপনি আওয়াজ তুলবেন তখনই ওসমান হাদির কথা মনে পড়বে। যখনও কোনো ধরনের কোনো অন্যায় হবে, অবিচার হবে বা কোনো ধরনের জুলুম হবে, সেই সময় প্রতিবাদী কণ্ঠস্বর হয়ে ওসমান হাদি থাকবে। ওসমান হাদি যে ভারতের বিরুদ্ধে অনেক কথা বলেছিল, ওসমান হাদি যে আমাদের সমাজ ব্যবস্থাকে আমাদের ভারত থেকে দাসত্ব মুক্ত রাখার চেষ্টা করেছিল, সেই ওসমান হাদি সেই ওসমান হাদি একটি আসনে দাঁড়ানোর প্রচেষ্টা দেখিয়েছিল। একজন ওসমান হাদি কি বাংলাদেশের ষোলো কোটি মানুষের কাছে কি সে ভারী ছিল? জি জনাব, না, কখনোই না। সে এক এক ষোলো কোটি মানুষের কাছে ভারী ছিল না, ভারী ছিল ভারতের কাছে, ভারী ছিল তাদের তাদের কাছে যারা তাকে দেখতে পারতো না বা যারা তার শত্রু। শেষ পর্যন্ত কি করলো? শুক্রবারে তাকে গুলি করলো মাথায়, এবং আবার সে শুক্রবারে মানে বৃহস্পতিবার দিবাগত রাত, যেটাকে শুক্রবারেই বলা চলে, সেদিনে তাই মৃত্যুবরণ করলো। আল্লাহ সুন্দর দিন তাকে নির্ধারণ করে দিয়েছেন, শহীদি মর্যাদা তার মৃত্যু, এবং শহীদ হয়ে সে জীবিত থাকবে আজীবন। নিশ্চয় আল্লাহ বলেছেন শহীদকে মৃত্যু বলিও না, কারণ তাদের রেজেক আমি দেই। তাই তার কারণেই হচ্ছে আমরা শহীদকে কখনো মৃত্যু বলবো না, তারা সবসময় জীবিত থাকে। আমাদের আমাদের চোখ সাধারণ চোখ দেখতে পারে না, অথচ তারা রেজেক পায় আল্লাহ দিয়েই। তাই তার রুহের মাগফিরাত কামনা করে আমি আজকে আমার অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। সেটি হচ্ছে আমি হাদি বা আমরা হাদি বা পুরো বাংলাদেশ হাদি অথবা পুরো মানচিত্রে হাদি অথবা পুরা বাংলাদেশের সার্বভৌমত্বই হাদি। বাংলাদেশের চৌষট্টিটা জেলায় হাদি, বাংলাদেশের তেঁতুল টেকনাফ থেকে তেঁতুলে হাদি, বাংলাদেশ প্রতিটি উপজেলায় হাদি, প্রতিটি ইউনিয়নে হাদি, প্রতিটি ঘরে হাদি। হাদি কে? যাকে আমরা নিরাপত্তা দিতে পারি নাই, যাতে ব্যর্থ হয়েছে রাষ্ট্র, ব্যর্থ হয়েছে বাংলাদেশের সেই হচ্ছে যারা স্বরাষ্ট্র মন্ত্রণালয় আছে তারা ব্যর্থ হয়েছে, ব্যর্থভাবে কথা বলছে নির্বাচন কমিশন। এটা অনাকাঙ্ক্ষিত ঘটনা বা এই ধরনের ঘটনা ঘটেই যায়। ভাই, আপনি নির্বাচন কমিশন কাকে বলছেন এই ধরনের ঘটনা ঘটে যাবে?
ওসমান হাদিকে, যাদের জন্য আজকে আপনারা কথা বলার স্বাধীনতা পেয়েছেন, যার জন্য হলুদ মিডিয়ারা সুন্দর আকারে তাদের নিউজ ব্রডকাস্ট নিউজটি প্রচার করতে পারছেন, তাকেই আপনারা বলছেন একটি বিচ্ছিন্ন ঘটনা। হ্যাঁ, কবে জাতি জাগ্রত হবে, কবে জাতি সেই বীরদের সম্মান করবে, কখন সেই জাতি? যখন হাদি মারা যায় তখন পুরো বাংলাদেশ স্তব্ধ, চুপচাপ, কোনো কথা ছিল না, শুধুমাত্র একটি কথা ছিল, হাদি তুই ফিরে আয়, হাদি তুই ফিরে আয়, হাদি তুই ফিরে আয়, আবাবিলের ন্যায় ফিরে আয়, তুই ফিরে আয়। আজানের যখন আজানের যখন ধ্বনি যায় কানে, তুই নামাজের মসজিদের দুয়ারে হাদি ফিরে আয়, ফিরে আয় তোর মায়ের কোলে, ফিরে আয় তুই তোর সন্তানের কাছে, ফিরে আয় তুই তোর স্ত্রীর কাছে। সে হাদি আর কখনোই ফিরবে না, চলে গেছে অনেক দূরে, আমাদের চোখের আড়ালে, আমাদের জীবন থেকে আড়ালে। কিন্তু হাদি, হাদিরা মরে না, হাদিরা থেকে যায়, হাদিরা অমর থাকে। কারণ হাদিরাই ইনকলাব মঞ্চের মুখপাত্র, হাদিরাই হচ্ছে ইনকলাব জিন্দাবাদ। যে ইনকলাবের মধ্যে জড়িত আছে আমাদের মহা মূল্যবান জীবন, যার সাথে জড়িত আছে আমাদের সম্পূর্ণ আবেগ, যার সাথে জড়িত আছে আমাদের সম্পূর্ণ ভালোবাসা, সেই ভালোবাসার মঞ্চের মুখপাত্র ছিলেন ওসমান হাদি। ওসমান হাদি কে আজকে কবর দেওয়া হলো, কার পাশে কবর দেওয়া হলো? যখন আগামী প্রজন্ম জানতে চাবে এই আব্দুল হাদিকে, বিদ্রোহী কবির পাশে আব্দুল হাদি, এই হাদিকে বাংলার জাতীয় পতাকার নকশাকার হচ্ছেন কামরুল হাসান, সেই কামরুল হাসানের পাশে হাদি, এটাকে যখন জানতে চাওয়া হবে সেই শিল্পাচার্য জয়নুল আবেদিনের পাশে আব্দুল হাদিকে, যখন জানতে চাওয়া হবে ঢাকা বিশ্ববিদ্যালয় উপাচার্য উপাচার্য মুজাফফর আহমেদের পাশে হাদিকে, যখন জানতে চাওয়া হবে যখন জানতে চাওয়া হবে মতিন চৌধুরী, সেও আবার ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাক্তন উপাচার্য, তার পাশে আব্দুল হাদিকে, এই হাদিকে, তখন সমাজ আমাদের, ইতিহাস আমাদের তখন সাক্ষী দেবে এই হচ্ছে সেই হাদি যে ছত্রিশে জুলাই আমাদেরকে নতুন করে স্বাধীনতা এনে দিয়েছিল, এই সেই হাদি যে ছত্রিশে জুলাই আমাদেরকে কথা বলার স্বাধীনতা এনে দিয়েছিল, এই সেই হাদি যে লক্ষ কোটি মানুষের মুখপাত্র হয়ে স্লোগান তুলেছিল, এই সেই হাদি যে কারফিউ ভেদ করে প্রথম ঢাকায় যেদিন কারফিউ জারি করা হয়, শেষের দিন ছত্রিশে জুলাই যেটাকে বলা হয়, সেদিন প্রথমে বুক চিরে সবার সামনে দাঁড়িয়েছিল, এই সেই হাদি। এই হাদি আমাদের হাদি, এই হাদি আমার হাদি, এই হাদি আপনার হাদি, এই হাদি সমস্ত বাংলার হাদি। এটা আমাদের সম্পদ ছিল যেটাকে আমরা কখনো রক্ষা করতে পারি নাই। হয়তোবা আমাদের বাকি যে সম্পদগুলো আছে তাদেরকে দেখে শোনা দেখে শুনে রাখার দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের, যাতে তাদের কোনো ধরনের ক্ষতি না হয়। তারা আমাদের সম্পদ, তারা আমরা আমাদের সম্পদ, তারা আমাদের সম্পদ।
আমি বাবু আজ এই পর্যন্ত অনেক বেদনা নিয়ে এই কথাগুলো বললাম। কারণ হচ্ছে হাদি আমাদের মাঝে নেই, হাদি চলে গেছে পরপরে। পরে পরে থাক হাদিরা, ভালো থাক আবে হাদি, জব্বারের সাথে ভালো থাক, মুগ্ধর সাথে ভালো থাক, ভালো থাক আবু সাইদের সাথে, ভালো থাক তোরা সেই সব শহীদের সাথে যারা রাষ্ট্রের জন্য জীবন দিয়েছে। ভালো থাকে এই হাদিরা, ভালো থাক হাদিরা সেই উনিশশো একাত্তর সালে যারা জীবন দিয়েছে তাদের সাথে, ভালো থাক এই হাদিরা উনিশশো বাউন্ন সালে যারা জীবন দিয়েছে, যারা শহীদ হয়েছেন তাদের সাথে, ভালো থাক হাদিরা উনিশশো উনসত্তর সালে, ভালো থাক হাদিরা উনিশশো নব্বই সালে, ভালো থাক হাদিরা দুই হাজার চব্বিশে যারা শহীদ হয়েছেন তাদের সাথে, ভালো থাক হাদি, ভালো থাক হাদি, ভালো থাক হাদি। হয়তো বা হাসরের মাঠে দেখা হয়েই যাবে আমাদের হাদির সাথে, আমাদের হাদির সাথে, আমাদের হাদির হাদির সাথে। আজ এই পর্যন্ত আমি বাবু এই যে ফালতু কথায় অনেক কথাই বললাম। আবারও নতুন কোনো অনুষ্ঠান নিয়ে, নতুন আঙ্গিকের নতুন ধরনের কোনো অনুষ্ঠান নিয়ে আমরা অবশ্যই প্রতিবাদ কণ্ঠস্বর হয়ে সবসময় দাঁড়িয়ে থাকবো আপনাদের পাশে। আপনারা আমাদেরকে সহযোগিতা করুন, ভালোবাসুন এবং আমাদের চ্যানেল যদি ভালো লাগে বা অনুষ্ঠান ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা জাগান। আমরা ততদিন পর্যন্ত এই কালো তো এই কালো এই কালো মানে শোক দিবস পালন করব যতদিন পর্যন্ত হাদির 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 হত্যাকারীকে যতদিন পর্যন্ত গ্রেপ্তার করা না হয় ততদিন পর্যন্ত আমরা শোক আদায় করব। এই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই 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 সাবধানে থাকুন যাতে কেউ আপনার ক্ষতি না করতে পারে। কারণ চারিদিকে আনাগোনা হচ্ছে শিল চিল শকুনের, যে কোনো সময় থাবা দিতে পারে আপনাকে, আমাকে, আমাদেরকে। তাই বাংলার যারা সেই সময়কার যারা বীর ছিলেন তাদের কাছে শহীদ, তাদের কাছে হাজারো হাজারো স্যালুট। তার আব্দুল ওসমান হাদিকে আবারও স্যালুট জানিয়ে আমি শেষ করছি। আজ এই পর্যন্ত, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।